বড় খবর, বিগ ব্রেকিং নিউজ দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বাংলা থেকে সাফ হয়ে যেতে পারে বিজেপি, তৃণমূল পেতে পারে পঁয়ত্রিশ আসন, বিজেপির ভাগ্যে টেনে টুনে তিনটি আসন। রিপোর্ট সর্বভারতীয় সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর ফলাফল। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বাংলা থেকে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যেতে পারে বিজেপি। একদিকে তৃণমূল যেমন বাংলায় সর্ববৃহৎ শক্তিতে পরিণত হতে পারে, ঠিক তেমনভাবেই নতুন করে পালে হাওয়া লাগবে কংগ্রেস এবং সিপিএমের। এমনটাই রিপোর্ট প্রকাশে এসেছে প্রাক নির্বাচনী সর্বভারতীয় সমীক্ষায়। দৈনিক ভাস্কর গোটা দেশে পাঁচশো তেতাল্লিশ লোকসভা কেন্দ্রে গত কয়েক মাস ধরে প্রাক নির্বাচনী সমীক্ষা চালিয়েছে। এই সমীক্ষার রিপোর্ট প্রকাশ্যে এনেছে দেশের প্রথম সারির হিন্দি দৈনিক ভাস্কর। কি বলা হয়েছে এই রিপোর্টে? বাংলায় ইন্ডিয়া জোটের মধ্যে সেইভাবে আসন সমঝোতা না হলেও কংগ্রেস এবং সিপিএম নিজেদের মধ্যে কিছুটা হলেও আসন সমঝোতা করে ভোটে লড়ার সিদ্ধান্ত নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগে জানিয়ে দিয়েছেন, দেশের অন্যান্য জায়গায় ইন্ডিয়া জোটের মধ্যে আসন সংখ্যা হলেও বাংলাতে কংগ্রেস এবং সিপিএম এর সঙ্গে তৃণমূলের কোনো রকম আসন সমঝোতা হয়নি। যদিও কংগ্রেসের রাজ্য সভাপতি অধীররঞ্জন চৌধুরী এবং সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বারে বারে বলে এসেছেন তাদের মধ্যে যে জোট হয়েছে সেটাই ইন্ডিয়া জোট। দৈনিক ভাস্করের এই সর্বভারতীয় সমীক্ষা রিপোর্টে বলা হয়েছে, বাংলার বিয়াল্লিশ লোকসভা কেন্দ্রের মধ্যে ইন্ডিয়া জোটের প্রার্থী জয় পেতে পারে চার আসনে। অর্থাৎ দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভাগ্যে যেখানে ছিল দুটি লোকসভা আসন, সেখানে কংগ্রেস এবং সিপিএম এর জোটের ফলে সে সংখ্যা বাড়তে পারে চার। শোচনীয় পরিণতি বিজেপির। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে বাংলা থেকে যেখানে বিয়াল্লিশ লোকসভা কেন্দ্রের মধ্যে বিজেপি একাই জিতেছিল আঠারো লোকসভা কেন্দ্রে, এবারে তার ধারে কাছেও পৌঁছাতে পারবে না বিজেপি, এমনটাই রিপোর্ট পেশ করেছে দৈনিক ভাস্করের সমীক্ষকরা। এই রিপোর্টে বলা হয়েছে, বাংলায় বিজেপি টেনে টুনে তিন লোকসভা কেন্দ্রে জয় পেতে পারে, সর্ববৃহৎ শক্তি হতে পারে তৃণমূল। বাংলায় দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল বাইশ লোকসভা কেন্দ্রে জয় পেলেও দু হাজার কুড়ি সালের পর থেকে কাঁথি এবং তমলুকে দুই সংসদ ঝুঁকে পড়েন বিজেপির দিকে। এই পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তৃণমূল একাই জয় পেতে পারে পঁয়ত্রিশ লোকসভা কেন্দ্রে বলে সে রিপোর্টে বলা হয়েছে। সে রিপোর্টটি হলো দৈনিক ভাস্করের সর্বভারতীয় সমীক্ষায়। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।